আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম সালাম।
তোমার তো সারা এলাকা খুঁজে আইলাম, কোনো আনো পাইতাছি না।
কি সমস্যা মামু? কে লেগিয়া কি সমস্যা?
সমস্যা হইছে আমার ভাইস্তা, তোমার নাতি লুকমান আছে না, লুকমান,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো বিয়া করবার লাগি খুব প্যারা দিতাছে আমারে। যে সময় দেখাও যে হা হা কইতাছে, যে সময় দেখাও কাকা আমার একটা বিয়া করায় দাও, আমার একটা বিয়া করায় দাও।
ওই যে ছোট নাতিটা। হ্যাঁ, ও
অনেক কিছু না করতাছি, বিভিন্ন দিক দিয়া উদাহরণ দিয়া দেখাইতাছি, অল্প বয়সে বিয়া করলে ভালো হইব না এই সেই। হ্যাঁ কইতাছে না, আমারে তুমি খালি জলটা তুললা দেও, ওর সংসারটা কেমনে চালানি লাগে সেটা আমি বুঝবাম।
ও আচ্ছা,
এখন তো হ্যাঁ কইতাছে জল না তুললা দিলে কাকা আমি তো তোমরা বুঝবা কেমনে, খালি জলটা আমার কান্দে তুললা দেও একবার। এখন এই ফেরা থেকে কেমনে বাঁচা যা, এই পরামর্শটা তোমার কাছে আসেনি, থাকলে দেও।
বুদ্ধি একটা আছে বুঝছো,
কি বুদ্ধি কও কও।
নাগা বাগা বিলাতে একটা কাদা মাটি আছে না, এটা শক্ত দিকে একটা মাটি দলানো গা, পরে আমি কইতাছি,
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে আমি নাগা বাগা বিল থাকিয়া সিনামাটি, হ্যাঁ
যাও লেও গা। হ্যাঁ হ্যাঁ, এরকম একটা টুবলা লইব, যাও।
সিনামাটি নাকি?
সিনামাটি, সিনামাটি, শক্ত সিনামাটি মোটামুটি, যাও নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা আমি আনতাছি। আচ্ছা ঠিক আছে। এই যে মামু, এই যে নাগা বাগা বিল থাকিয়া সিনামাটি লইলাম।
হ্যাঁ মামু আনছো? আচ্ছা আনছো তো ভালো হয়েছে। ওখানে তোমার এই আমার নাতিটারে লয়েও গা।
নাতির নাকি তোমার নাতির বিয়া কেমনে বন্ধ করা যায় হেডার বুদ্ধি থাকলে দেও।
এই বুদ্ধি তো আমারটা আছে, তুমি আগে নাতিটারে লয়ে আও, পরে আমি বুদ্ধিটা দিতাছি। আর এই বিয়া কেমনে বন্ধ লাগে এটা তো আমারটাই নেই। এই পরীক্ষা যদি পাস করতারে তাইলে মনে কর তাহলে বিয়া করবো, আর নয়তো 5 বছরের লাগে বিয়া ফাঁস হয়ে যাইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি লইতেছি।
যাও লয়েও গা।
আচ্ছা এই যে মামু, তোমার নাতিরে লইছি।
ও দাদা, দুলান কই? আয়ো এখনো যাই লয়ে গিয়া।
তোরে যে বিয়া করায়াম পরে তো বউ তো আমার ফালুন লাগতো না নাকি?
হ্যাঁ,
আমার বিয়া করে যে আমার বউ ফালুন লাগে তাইলে ওই তো না বিয়া।
আমার কি খাওয়ার ক্ষমতা নাই? আমি কাম করে খাওয়াম, তুমি আমার ব্যাগ ব্যাগ করে দাও।
মানে বিয়া যে করবে, হ্যাঁ যদি এই পরীক্ষা আছে একটা, এই পরীক্ষাটা পাস করতারস, এই পরীক্ষাটা পাস করতারস তাইলে বিয়া করায়াম, আর নয়তো 5 বছরের পিছে পড়বে।
হ্যাঁ, কি পরীক্ষা আমার কও? একটা পরীক্ষা না, অনেকটি পরীক্ষা দিতে পারি। হ্যাঁ, তুমি একবার পরীক্ষা দিয়ে দেখো, পাস করি না করি।
মানে এই যে একটা, হ্যাঁ মাটির একটা চাক্কা দিলাম, এই চাক্কাটা যদি হ্যাঁ মুত্যা সাদা বেদা করতারস তাইলে মনে কর হ্যাঁ বিয়া করায়াম, না 5 বছর পিছে পড়বি।
হ্যাঁ, মুইতা সাদা বলা মুইতা শরবত বানাই আলাইয়াম।
আচ্ছা দেখা যাইব না।
আচ্ছা দাও, মুরগিটা শরবত বানায় লই আও।
আচ্ছা যা।
আচ্ছা যাক, মুরগিটা শরবত বানাই তার নি দেখি।
হ্যাঁ আচ্ছা।
দাদা আমার কি পরীক্ষা দিল, এটার মুইতে একদম সেদা বানাইলাম। বিষয় হইলো মুইতে একবার সেদা বানাইলাম। কি পরীক্ষা দিল এটা আমার মুইতা বাসে তৈব নাইতে আমি 5 বছর পিছায়া যাম, এটা মুইতে আমার শরবত বানাইতে হইব। আল্লাহ, এটা তুই বাঙ্গে না। আসলে কি আমার আসলে কি দাদা হাসাও তাই কইছে, আমার না বিয়ার বয়স হইছে না, এলে তো মনে বাংছে না। এটা কি প্রস্রাব করে কিছু করতাম না, আমি কি পরীক্ষা ফেল করলাম?
রে নাতি, হুইনা যা, হুইনা যা, এদিকে আ। কি করলে?
তুমি এমন এক পরীক্ষা দিছ, তুমি সকালে দিতা, সকালে প্রস্রাবে চাপ আছিন, অন্তত প্রস্রাবে চাপ নাই, এলে পরীক্ষায় ফেল করে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ, 5 বছরের পিছে বললি তো আর কোনো উৎপাত করিস না, 5 বছর পরে তোর আর বিয়া করামু।
এই পরীক্ষা তুমি সকালবেলায় দিতা।
যা যা যা, তোর বিয়ার বয়স হইছে না, খালি আর কোনো ফালটাল পারিস না।
এ বাইস্তা আমার লয়ে যা।
তোমার লাগে কোন সম্পর্ক নাই, তুমি আন্য আমারে পরীক্ষা ফেলাইছ।
আচ্ছা আচ্ছা যা, 5 বছর তো আর বিয়া শাদী করতাতে না।